জঙ্গলে আপনাদের টিকে টিকে থাকার সকল টেকনিক আমরা সবাই জানি, আমাদের কাছে কিছুই নেই, বেশি বেশি কিছুই নেই, শুধু একটা তাপারি আছে।
কি টিকে থাকার সকল টেকনিক আমরা দেখিয়ে দেবো।
আমি হলাম Tutulrtx গ্রিলস, মাধব পয়সা বরিশালে, আর ইনি হচ্ছে সজল, মিস্টার সজল, আমাদের সাথে অ্যামাউন্ট জয় এভারেস্ট আরে মাউন্টেন এভারেস্ট জয় করার জন্য এসেছেন। তাকে নিয়ে আজকে মাউন্টেন এভারেস্ট জয় করব। আর এই নির্মম আবহাওয়ার ভিতরে প্রচন্ড তাপমাত্রা সৃষ্টি ছেষট্টি ডিগ্রি, এই তাপমাত্রার ভিতরে টিকে থাকার জন্য কি কি কথা আজকে আপনারা দেখবেন।
হয় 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 আর আমরা
আসুন দর্শক মন্ডলী, এই ঘন তীব্র জঙ্গলে টিকে থাকার জন্য আমাদের কি কি করতে হবে আপনারা শুধুই দেখুন।
এমরে কমে লইছেন,
আজকে অ্যামাজন জয় করতে হবে। দাও একখানা আছে, দাম নাই কোনো।
এমরে কমে লইছেন, মুই বাড়ি যাবো, মুই বাড়ি যাবো।
এ হালাকদার হতি আয় লগে লগে হইছে থাক। এই আসুন মিস্টার সজল, আপনি ঘাবড়াবেন না, আমি আছি না, আমি Tutulrtx গ্রিলস আপনার সাথে আসছি।
ও ভাই, মোর ভয় আরে
এই সব দর্শক মন্ডলী কাছে একটু ভালুকটা দেখান তো, এই যে ভালুকটা, এটাকে কিভাবে শিকার করে আসেন, আসেন, খারাপ। আপনাকে কি কি প্রকৃতি আমাকে দেখে আপনি টেকনিক্যাল শিখুন যে এখান থেকে ঢুকে টাইম ক্যামেরা লই দাঁড়িয়ে এখান থেকে ঢুকে এভাবে বের হতে হবে। মিস্টার সজল দেখবেন জানি চোট না লাগে।
মুই হাত মার মধ্যে এ
হ্যাঁ, তোমারও ঢুকতে হবে। মিস্টার সজল আপনি আমাকে হাত দেন, আমি আপনাকে, আপনি ব্যাগটা আমার কাছে দেন আগে।
মোর ব্যাগ করবেন কি? এ ভাই মোর টান দেন,
মিস্টার সজল আপনি কি এখনো কেন ঘাবড়াচ্ছেন? আপনি আসুন, আমি সাথে আছি না আপনার, আমার সাথে আসুন।
মুই বাড়ি যাবো। হয় মোর হাতখান ধরেন।
আরে আপনি ঘাবড়াচ্ছেন কেন? আপনি আমার সাথে থাকবেন।
ওরে ভাই, ও ঘাবড়াম না রে, মুই দেখছি
জয় করতে হলে আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের জয় করতেই হবে।
হ্যাঁ হাত মুখের মধ্যে। Oh my God, oh my God, আমি পড়ে গেলাম। Oh my God,
আপনি ঘাবড়াবেন না মিস্টার সজল, আপনি উঠেন, তাড়াতাড়ি উঠেন। আরে উঠেন।
Mountain Everest!
ওয়া
এই কি?
আমরা মাউন্টেন এভারেস্ট এসে গেছি। এদিকে ক্যামেরা লাগিয়ে,
এই দিয়া, এই দিয়া।
এদিকে এদিকে এদিকে। আমরা মনে হয় খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়বো এই মাউন্টেন এভারেস্ট থেকে। আমরা শীঘ্রই একটা কৃষকদের জমিন জমিনের আশেপাশে চলে আসছি। টিকে থাকতে হলে অনেক কিছু করতে হবে।
মুই তো কম দিছি, মুই তো কম দিছি।
আরে মিস্টার সজল আপনি তো ঘাবড়াচ্ছেন কেন? আপনি আমার সাথে আসুন। খারাপ।
ঠিক আছে স্যার, আপনি চারিদিকে কি পিছিয়ে যাও না কেন?
থাই থাক ভাই, হ্যান্ডেল অন।
আরে মিস্টার সজল, আপনি এত ঘাবড়াচ্ছেন।
তুমি বাড়ি যাও। Oh my God, oh my God, এই গাছটা মুই চিনি, আমি খাবো।
এই মিস্টার সজল, এটা করবেন না।
ওরে আমার ঠ্যাংটা উড়াইছেন ভাই, ওর ঠ্যাংটা বাজতে রয়েছে গাছে।
এই আপনি এই ফল খেলে কবে?
বাড়ি যাবো।
আমি এমন একজন লোককে নিয়ে এসেছি, তিনি খুব ভয়ের ভিতরে আছে, মনে চায় কি খাঙ্কির। আপনি ঘাবড়াবেন না, আপনি উঠুন। আমাদের সামনে আরেকটু গেলেই মাউন্টেন এভারেস্ট পাহাড় আছে, ওইটা পার হলে আর এই ফল খাওয়া যাবে না, এই ফলে ভীষণ শরীর খারাপ করবে।
সাগর পাড়ায় চলি
আর সামনে মাউন্টেন এভারেস্টের সাগর, ওই সাগর পার করলেই আমরা মাউন্টেন এভারেস্ট।
কি ওই পাড়ায় চলি ওরা বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন। আপনাকে আমি কিছু শিখাতে পারলাম না, আপনি খুবই একজন। আসুন সজল, আপনি আমাদের
এদিকে মুই চিনি।
জায়গা থেকে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব রাতারাতি বের হতে হবে। নেক্সট আবার কখন নেক্সট কাছ থেকে বাঁচার জন্য।
আমি
এই যে মিস্টার সজল, তিনি খালি এখানে ওখানে বেশ করে।
মুই আইন নামু কেমে ওরে মোর নামা।
মিস্টার সজল, আপনি এত প্যারা নিবেন না, আমি থাকতে মন লাগে ঘাঙ্কির বলার। মিস্টার সজল, নামুন নামুন এখান থেকে তাড়াতাড়ি রাতারাতি বের হতে হবে।
আর কোন দূর বাড়ি
মিস্টার সজলের পায়ে একটা প্রচুর চোট লেগেছে, দেখি আগে আপনাকে একটু ব্যান্ডেজ করে দিই। বসুন এখানে মিস্টার সজল, আপনি বসুন। ওরে মাগো,
দোল আর।
এই যে চপ্পল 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 জোড়া খুলতে হবে।
এই যে এই যে এই পাই ব্যথা, এই যে এই যে
বই ভুল জায়গায় হাত দিছি। এই এমনি নেই।
হাজি খারা খারা।
সজল, আপনার পাটা আমি দেখছি। এই আপনি স্যান্ডেলটা তো খুব, আপনার পায়ে বেশি চোট লাগেনি? নেই, ক্যামেরা দাঁড়িয়ে নিস। বেশি চোট লাগেনি। আপনার এখানে হাড্ডিটা কেটে আর একটা হাড্ডি বসাই দেবো।
ও মা, মোর পা ভালোই গেছে, পা ভালোই। মোর জুতা দেন, জুতা দেন,
জানি তো আমি কোন রোগের কোন ওষুধ, আমি অবশ্যই জানি।
মোর জুতা দেন।
এই মিস্টার সজল, চলুন এবার আমাদের মাউন্টেন পাহাড় উঠতে হবে।
এই পাহাড়ে ওঠা লাগবে,
আরে ক্যামেরা বন্ধ কর। ওই এতক্ষণ ধরে বানাইছি, এখন বানাই সেই মিলিয়ে মিলিয়ে বানাও, শেষ হয়ে যাবে। তারপরে একটু অর্থনৈতিক সাগর থাকবে। এই সাবধানে দেখবেন, এখান থেকে ওঠা কিন্তু ভীষণ মুশকিল।
এই পাহাড়ে উঠতে পারলেই বাড়ি মগো।
না ভাই, ওই কুলে আরেকটু পুকুর আছে, ওটাও পার হইতে হবে। এই ভীষণ অথেন্টিক পাহাড়, এখান থেকে যাওয়াটা খুবই মুশকিল।
ও ও ভাই কমে লইছেন, আমি পাহাড়ে উঠে গেছি বাবা, আমি পাহাড়ে উঠে গেছি।
এবার এখানে আমাদেরকে দশ মিনিট বিরত নিতে হবে।
Oh my God, oh my God.
এবার এখানেই বসুন।
ম্যামাই মোর পাহাড় বাইতে বাইতে মোর এককাল খিদে লাগিয়ে গেছে, মোর কিছু খাওয়ান দেন,
আচ্ছা এখানে বসুন আপনি, খিদা লাগছে দেখতেছি। নাই ভাই আমি কর, আপনি ব্যাগটা খোলেন, ব্যাগের ভিতরে অথেন্টিক কিছু খাবার আছে, আপনি দাম আর রাখেন।
খিদে লাগছে।
এটা আর চেইনই তো নাই, এটা কেমন ব্যাগ?
এই কুলে এই কুলে আমি হরেন। এই যে আমিও কামে ভুল করি নাই, আমি চালবাদা ফল লইয়া আইছি, এই খাইলে আর তার পাঁচশো বছরে কোনো খিদে লাগবে না।
এটি হচ্ছে,
মোরে দেন মোরে দেন,
আপনি কি আমাদেরকে খেতে দিবেন না? আমি দর্শকদের দেখাই যে এটা কেমন খাবার, আপনি পরে খান।
এই এর নাম চালবাদা বস্তা, আর চারশো বছরে খিদে লাগবে না। মাইকে
যে এটা দেখছেন, এটা হচ্ছে চাল ভাজা, এটা খেলে দু চারশো বছরে খিদা লাগে। আমি সকালেও একবার খেয়েছি এবং মিস্টার সজলের আম্মা তার জন্য ব্যাগ করে পাঠিয়ে দিয়েছে। এবার আবার খাবো। সাবানের রিয়াকশন নাও, হুম পাবা।
ধারে ল, মুহের ধারে নে, মুহের ধারে অনেক বড় দেখাইবে। ওই ওই আসিফ
শেষে আপনি কি আর খাবেন?
মনে বেশি জন্য আমার খিদে লাগবে।
এ এ মে ওই ওই অবস্থা দেখো।
থামা।
আর অল্প কাজ।
এখান থেকে ঢুকে আমাদেরকে তীব্র গ্রহের রোদ থেকে
এই পাহাড় যে নামুকাম ম্যাটি অনেকবার বুরুজ খলিফের নাম পাহাড়।
সজল, মিস্টার সজল,
Oh my God, oh my God, oh my God, মরে লই শুননি দিয়ে পর দিয়া ওলেন ওলেন আমাকে দেশ গাওয়া আমরা ভালো করে চিনি।
আমাকে বাঁচান আপনি। আপনি কি চেনেন? আমি বড় বড় ই থেকে এসেছি এবং আপনি আমার সাথে আসুন।
না
আমি এর আগেও অনেক মাউন্টেন এভারেস্ট জয় করেছি।
ওই মোর তো দেখাইবেন না।
আপনি আন, সোজা সোজা আন, তুই আরো সামনে যা। এবার কিছু করার নেই, এবং এবার আমরা চলে যাব মাউন্টেন এভারেস্ট জয় করতে। আমি এবার আমাদেরকে এই প্রচন্ড ভয়াবহ সমুদ্র পাড়ি দিতে হবে। এই সমুদ্রের কোনো তুলনা নেই, এই সমুদ্রকে আমাদের পাড়ি দিতে হবে। আমি ক্যামেরা নিয়ে দুজনে মাঝখানে। তো ফাইনালি অবশেষে আমরা চলে আসলাম। এবার এই মাউন্টেন এভারেস্ট সমুদ্র পাড়ি দিলেই আমরা চলে যাবো আমাদের বাসায়। এবার এখান থেকে নেমে প্রস্তুত হবো।
মুই নামু এত বড় সমুদ্রে পাড়ি দেবেন কেমন আপনি?
হ্যাঁ নামো নামো মিস্টার সজল, কাম here.
আমাদের পায়ে অনেক ভালো জুতো মতো পড়াছিল দেখে।
আমাদের পায়ে অনেক ভালো জুতো মতো পরা ছিল এবং আমাদের কোনো প্রচন্ড ক্ষতি হয় নাই। এবার আমরা ওই সমুদ্রের
এই অথৈতিক মহাসাগর, এই মহাসাগরটা আপনারা বিশ্বাস করবেন না, মোর আব্বাই কাটছে, মোর আব্বাই হেইয়ের পর এই সাগরটা হইছে। আরে কাকু তো আবার মোর আগে ঘুরতে লই আইছে, বুঝবেন না আপনারা, এই সাগর পাইতে পারলি মুই মোর এই সাগর মোর আব্বাই কাটছে,
এই এই মিস্টার সজল আপনি থামুন একটু, চোপেন এ চোপেন চোপেন, আগে কথা হনেন। এই সমুদ্র পার হইতে হইবে।
এই সমুদ্র মোর আব্বাই কাটছে, আব্বাই মুই নিজে তো দেখছি।
আরে বাপ তুই থাম।
এগো পাড়িতে পারলি মুই পাড়ি দিতে পারমু।
হ্যাঁ ইয়েস মিস্টার সজল, এবার আমাদের এই তীব্র ঘন আবহাওয়ার এক একটা ঢেউ আসে পনেরোশো ষোলোশো মিটার থেকে। এই ঢেউ পাড়ি দিতে পারলে আমরা এই মাউন্ট এভারেস্ট জয় করা শেষ হবে। এবার আমরা পানিতে নামবো। ক্যামেরা অফ কর।
মিস্টার সজল, আপনি আপনার যাবতীয় জিনিসপত্রগুলো খুলেন এবং এই রশিটাকে মাউন্টেন এভারেস্টের ওই পারে আমি ক্যাচ মেরেই মেরে দিই।
এটা বাড়িতে মোর তিন চার ঘন্টা হইবে।
হ্যাঁ, ওই যে মাউন্টেন এভারেস্ট, মারো মারো মিস্টার সজল।
একো মেলা বাড়ি ধরবি। এটা মোট দাঁড়ে দেন, মোট দাঁড়ে দেন।
এবার আপনি আসুন, আমার সঙ্গেই আসুন। এবার আমরা এই মহাগভীর জঙ্গলে, না জুতা খোলার দরকার নেই মিস্টার সজল, এখানে ভীষণ বাড়ি বিশাল সমুদ্র, এই সমুদ্রেতে ঠিক আছে।
ও কি আমি জুতা খোলেন মেয়া? পড়ে যা, পড়ে যা।
এদিকে ক্যামেরা দাঁড়ালি গিয়ে তুই আও না কা
আমার ছোট ক্যামেরা নাই। এই শীতে মুই নামবো না, মুই নাইছি সকালবেলা।
এবারে আয় মাথা। আ তা তুই আমি ভিডিও করবি না?
এরকম কি নাম
আর তুই বল ভাই আমি জানি।
না, তুই নামিয়া মানে কোন পার করবি?
মিস্টার সজল আপনি আসুন, আমার পানিতে আসছেন।
এবার এত শীত করে না, শীতের তলায় বাতি নাম নাই।
আপনি জ্যাকেটটা আমার কাছে মারুন মিস্টার সজল। এ মামু আর জ্যাকেটটা দে, তোর বাংলা না। ইয়া ইয়া, এতটা ভয়াবহ সমুদ্র পাড়ি দেওয়া অস্বাভাবিক, সম্ভবই নয়।
বাবা মোটু ধরেন, মোটু ধরেন মেয়া।
তো গাইস, এখানে প্রচন্ড ঠান্ডা, বলা যাচ্ছে না, তাপমাত্রা মনে কর ষোলোশো ডিগ্রি সেলসিয়াস। আমি এই ঢেউয়ের জন্য সামনে নদীর সাথে মোকাবেলা করতে পারছি।
এই মশা,
মিস্টার সজলকে আমি পার করে দিয়েছি।
ওই মশা।
এবার আমি
ওরে বাবা, ওরে মোটু ধরেন।
মিস্টার সজল আমাকে পুরো কাবজাব বানিয়ে দিল। এই সমুদ্র পাড়ি দিতে আমাকে চারশো বছর লেগে গেল। এবার অবশেষে আমরা পাড়ি দিয়ে দিলাম।
আ এ উঠতে নিয়ে
ইয়া, এবার অবশেষে আমরা সমুদ্র পাড়ি দিয়ে মাউন্টেন এভারেস্ট জয় করে ফেললাম।
আলাল বালা মরে উঠাই বেশি না তোর কোন বাপে।
আসুন মিস্টার সজল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হলাম আশিক টুটুল গ্রিলস। এই মাধবপাশা মাউন্টেন এভারেস্ট জয় করতে বরিশালের এক ছেলেকে নিয়েছিলাম সজল। তার সাথে তার নামের সাথে আমি চাইছিলাম গ্রিল যোগ করতে, কিন্তু সে যে কাহিনী করছে এতে তার নামের সাথে গ্রিল যোগ করা অসম্ভব, অথৈতিক। আমি চাই যে বরিশালাদেরকে কেউ নিয়ে মাউন্টেন এভারেস্ট তো দূরের কথা, কোনো জায়গায় জানি ঘুরতে না যায়, হালার পুতরে খারাপ।